নমস্কার শুভজিৎ, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব। শুভজিৎ, তুমি কোথা থেকে বলছো, সম্পূর্ণ পরিচয় বলো।
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম। গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। মানে খুব সুন্দর সুন্দর জিনিস, মানে এত সুন্দর সুন্দর অ্যাচিভমেন্টস আমার লাইফে, সবকিছু গুরুজির জন্যই। আর সত্যি কথা বলতে গেলে আজকে যা আমি আছি সবকিছু গুরুজির জন্য, কারণ গুরুজির মহিমা, গুরুজির শক্তি, সবকিছু দিয়ে গুরুজি আমাকে যেভাবে আগলে রেখেছে, আমাকে, আমার পরিবারকে, আমার মা বাবাকে যেভাবে আগলে রেখেছে, মানে কি বলবো, মানে এত শক্তি, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মানে এক শক্তি, সেটা যে আমার গুরুজির শক্তি। মানে আমি যেভাবে আছি না, মানে সবই আজকে আমার গুরুজির কৃপা, গুরুজির মহিমাতে আমি আজকে আছি। কারণ গুরুজি ছাড়া আমি কিচ্ছু না, কারণ গুরুজি আমার সবকিছু, এভরিথিং, মানে আমার ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড, ভগবান, সবকিছু।
ঠিক
কারণ আজকে দিনে দাঁড়িয়ে যে আমি যে যতটা হ্যাপি, মানে বিশাল হ্যাপি, মানে আমার মতন মানে পৃথিবীতে হয়তো এরকম সুখী কেউ নেই। কারণ গুরুজি আমার বন্ধু, গুরুজি আমার ভগবান, গুরুজি আমার মহেশ্বর, স্বয়ং মহেশ্বরের সাথে দেখা করছি। মানে আজকে যে আমি গুরুজির সাথে কথা বলছি, মানে এটা আমার সব থেকে বড় মানে খুশির ব্যাপার যে আমি গুরুজির সাথে কথা বলছি। আর আজকে আনন্দের দিন, কারণ গুরুজির সাক্ষাৎ পেলাম আর গুরুজির সাথে কথা বলতে পারছি, বিশাল বড় ব্যাপার।
ঠিক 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 ঠিক
গুরুজির সাথে সমস্ত কথাবার্তা হবে, আলোচনা হবে, লটস অফ গ্রেট কনভারসেশন হবে একটু পরেই, মানে খুব অসাধারণ ব্যাপার একটা।
একদম ঠিক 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 ঠিক।
জয় গুরু তারা।
সরাসরি ফাইনালি চলে আসি। আজকে আমাদের সরাসরি অনলাইন কনসালটেন্সি হয়ে গেল। এখন রাত্রি আমাদের মোটামুটি 1:05, হ্যাঁ 1:05 মতো বাজে। অলরেডি আমরা কনসালটেন্সি করে নিলাম। শুভজিৎ, কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি এবং আজকে যখন একের পর এক ঘটনাগুলো ধরা হচ্ছিল এবং অদ্ভুতভাবে কিছু বাবার ট্রিটমেন্ট সংক্রান্ত ব্যাপারও ধরা হচ্ছিল, সিএসএফ এর নিয়ে কানেকশন, যেখানে ব্রেনের ব্যাপার নিয়ে একটু আলোচনা করা হচ্ছিল এবং ভয়েস থেরাপির মাধ্যমে কিছু জিনিসকে আইডেন্টিফিকেশন করা এবং তারই মধ্যে কিছু কিছু ঘটনা সরাসরি বলে দেওয়া হলো যে কি থেকে কি কানেকশন নিচ্ছে এবং কি গল্প হয়ে আছে। সরাসরি কেমন লাগলো শুভজিৎ আজকের ঘটনা এবং অনলাইন কনসালটেন্সি?
এক অদ্ভুত অদ্ভুত, মানে গুরুজি যেরকম ভাবে ধরে নিলেন, মানে যেইভাবে গুরুজি বললেন, মানে ভগবান তাকিয়েছে, মানে ধরুন ভগবানের চোখ, যদি ভগবান দেখছে, আর সেইটাই কিন্তু গুরুজি দেখছে, গুরুদেব, আমার গুরুদেব যেটা দেখছে ভগবানও সেটাই দেখছে। তার মানে এটা তো স্পষ্ট যে স্বয়ং মহেশ্বর, মানে একদম যে জিনিসটা, মানে একদম ছোট পয়েন্ট থেকে, মানে একদম ছোট, মানে আমি বাচ্চা পয়েন্ট থেকে যখন আমি ছোট ছিলাম বা মার সময়, মার ইয়ং এজেস থেকে, সেই সময়ের ঘটনা, কে কে যুক্ত, কে আছে না আছে, মানে অদ্ভুত ভাবে, মানে মনে হচ্ছে না স্বয়ং মহেশ্বর হচ্ছে।
ঠিক হুম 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 ঠিক ঠিক
মানে এই যে অদ্ভুত, মানে অদ্ভুত কথা, মানে যেটা গুরুজি মানে অদ্ভুত অদ্ভুত ভাবে রোম মানে কাটা দেওয়ার মতন, গা কাঁটা দেওয়ার মতন কথা।
একদম।
মানে গুরুজি যেটা বললেন, মানে এটা যদি কেউ শোনে মানে সে তো ভয় পেয়ে, এটা সত্য।
একদম একদম।
মানে পুরো কোট আনকোট, মানে কে কি আছে, কে কোথায় আছে, কে জড়িত আছে, কে খেলা খেলছে,
অপারেট করেছে। হুম।
মানে কথাটা হচ্ছে খেলা তো যদি কেউ খেলে আর গুরুজির চোখে যদি পড়ে, গুরুজি তো দেখে নিয়েছে, খেলা তো এমন খেলা হবে যে খেলা একদম ভগবান যখন শিব স্বয়ং মহেশ্বর যখন খেলে তখন তো ঘটনাটা অন্যরকম হয়, কারণ গুরুজি দেখে নিয়েছে যে জিনিসগুলো।
হ্যাঁ, একদম। ঠিক ঠিক। ঠিক।
আর গুরুজি সবসময় যেইভাবে গুরুজি মানে আজকে এক্সপ্লেন করলেন জিনিসগুলো, মানে এটা কিন্তু ভগবান ছাড়া সম্ভব না। আমি আবারও বলছি, তার কারণ গুরুজি হচ্ছে স্বয়ং ভগবান। কারণ যেইভাবে প্রতিটা কেস, আজকে যে কেস স্টাডি গুলো গুরুজি দেখলেন আর দেখে মানে এ তো মানে ভয়ানক ব্যাপার, মানে
হুম। ঠিক ঠিক ঠিক।
যে জড়িত, যারা জড়িত তারা তো মানে আর মানে
মানে ডাইরেক্ট তো আমরা সব কিছু আলোচনা করতে পারবো না, যেহেতু এটা ইউটিউব পোস্টিং, তো সেহেতু যারা যারা ভিতরে জানছে তারাই অলরেডি বুঝতে পারছে যে গল্পটা আমাদের কি নিয়ে আলোচনা হচ্ছে সম্পূর্ণ বিষয়ের উপর।
একদম একদম একদম।
শুভজিৎ এবং শুভজিতের মা, তোমরা সকলে স্যাটিসফাই তো?
বিশাল বিশাল বিশাল, মানে স্বয়ং মহেশ্বর।
ঠিক
মানে আমি আজকে যে রাতটা, আজকে রাতটা আমার সুখের রাত, মানে কারণ আমি আমার ভগবান মহেশ্বরকে দেখে আজকে আমি ঘুমাতে যাচ্ছি, মানে সুখের নিদ্রা, মানে সুখী নিদ্রা আজকে যাচ্ছি, কারণ স্বয়ং মহেশ্বর আমার সাথে কথা বলছে, মানে গুরুজি আমার সবকিছু, এভরিথিং, আমার guardian, friend, philosopher, guide, everything ভগবান।
ঠিক। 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 ঠিক ঠিক ঠিক
মানে উনি আমার বিঘ্নহর্তা সবকিছু, উনি আমার সবকিছু।
ঠিক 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 আছে শুভজিৎ এবং শুভজিতের মা, তোমরা বাবা সকলেই ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।